আপনারা কোথায়? আপনাদের তো খুঁজে পাওয়া যায় না। একটি হারানো বিজ্ঞপ্তি, যদি সদর থানার সাবেক ওসিকে পান তাহলে মঞ্চে একটু পাঠায় দেন। কেউ কোনো কথা বলল না। আমি বললাম বেশি পারা ভালো নয়, বেশি বসলে ক্ষতি হয়, একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে, ভুল করেছে যারা সবে ভুক্তভোগী বটে, ইতিহাসও তাই বলে। কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলতে গিয়ে নমরুদ আর ফেরাউন যে পরিণতি ভোগ করেছিল, যুগে যুগে যারাই কোরআন এবং হাদিসের বিরুদ্ধে কথা বলবে তাদেরও একই পরিণতি ভোগ করতে হবে। চিল্লায় বলে মুসলমান ঠিক কিনা? আমার বন্ধুগণ, আপনাদের স্লোগান একটা উল্টো হচ্ছে। আমি আমার মতে বলবো, আপনারা পারলে সমর্থন করবেন। বলবো, আপনারা বলছেন আল কোরআনের আলো, আপনারা সব বলছেন ঘরে ঘরে জ্বালো। আর কতদিন ঘরে জ্বালাবেন? কথা বলেন না কেন? দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিল্মে, দেশটি রসার তলে নিল গো নানা কুকর্মে। ফিল্ম দেখে দশ বছরের কলিমদির পোলা ভালোবেসে নয় বছরের জনিরালে দেয় যে গলায় মালা। আবার এসব দেখে যাই মরে যাই বিষম লজ্জা শরমে হিন্দি ফিল্মে। এটা বলতাম না, আমার সারা মাহফিলের সিজনে বলি না এই কথাগুলো। আজকে আপনাদের কথাই বললাম। দেশে আমরা ঘরে ঘরে আলো জ্বালাইতে চেয়েছি, আর বন্ধু দেশ বলে ওই বেঈমান জাতিরা আমাদের ঘরে ঘরে টেলিভিশনের একেবারে অঘোষিত সিরিয়াল ঢুকাই দিয়েছে। এই জন্য আজকের পর থেকে স্লোগান আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো নয়, বরং স্লোগান দাও আল কোরআনের আলো সংসদে জ্বালো। চিল্লায় বলেন কোথায় জ্বালো? আমার বন্ধুগণ, আল্লাহ বলছেন ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। হ্যাঁ নবী, আপনি বলে দেন তোমার রব কেবলমাত্র রব, আর তিনি হলেন সেই রব যিনি রহমান এবং রহিম, যিনি ব্যতীত আর কোন ইলাহা নাই। চিল্লায় বলেন আছে? ও বন্ধুরা, আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন। সংগ্রামী ভাইরা, আমি কোনটা রেখে কোনটা বলবো বড় বড় মুশকিল। সময় হয়ে গেছে, অন্তিম মুহূর্তে এসে গেছে, আর যাওয়ার মতো কোনো রাস্তা নাই। নয়টা, অর্থাৎ এই মুহূর্তে বাজে কত? নয়টা তিপ্পান্ন মিনিট। আর সাত মিনিটে বলে যাব, মাফ চাই, দয়া করে কথা বলবেন না, একটু আল্লাহু আকবার বলেন।
আবার দেখা হবে, মাত্র শুরু হয়েছে, ঠিক কিনা বলেন? মাত্র শুরু হয়েছে। কোরআনের পাখিরা কোরআনের ময়দানে অবলীলায় কথা বলবে। আর দুই মাস ধৈর্য ধরে থাকো, আর বারো তারিখে যদি কোরআনের বিজয় এনে দিতে পারো, মনে রাখবা আবার ওমরের শাসন চালু হয়ে যাবে। আপনারা কি চান? আমি আমার হৃদয় দিয়ে চাই, আমি আমার অন্তর দিয়ে চাই, আমি আমার জীবনের বিনিময় চাই, আল্লাহর আইন চাই। বলো আল্লাহু আকবার।